প্রেমিকাকে বিচ্ছিন্ন প্রেমিক প্রেমিকাকে বিচ্ছিন্ন করার তদবির এবং সারা জীবনের জন্য ঝগড়া লাগাতে থাকবে এই নকশা দিয়ে। তবে আজকে নকশাটা আমি জানেন বহুত পুরাতন আদি আসল থেকে কিতাব থেকে নকশাটা স্ক্রিনে দেওয়া। তবে বুঝতে পারতেছেন যে প্রেমিক প্রেমিকার সম্পর্কে বিচ্ছিন্ন করার তদবির এবং ঝগড়া লাগানোর জন্য। বুঝেন, আপনার অবশ্যই আপনার বোন আপনার ভাই এমন একটি মেয়ের প্রেমের সম্পর্ক হয়ে গেছে, সে মেয়েটাকে সারা বা মেয়েটা সে খারাপ, আপনার সমাজে সে মানবে, আপনার সমাজে তার সাথে তার সাথে তুলনা নাই। ওই ব্যক্তি ওই ব্যক্তিকে আপনি মানার মতন সম্পর্ক আপনাদেরকে হয়েছে না, বা খারাপ ব্যক্তি, ওর সাথে আপনাদের সম্পর্কটা যদি আপনার ভাইয়ের বা বোনের সাথে সম্পর্কটা হয়ে যায়, ওনাকে ছাড়া সে বাঁচবে না, আপনারা পরিবারটি ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে তাদের জন্য এই নকশাটা বুঝতে পারছেন যে তাদের জন্য নকশাটা কিভাবে করবেন, করে করবেন। নকশাটা স্ক্রিনে দিয়েছেন, আগে শিখবেন পরে কাজ করবেন। প্রথম অবস্থা হলো যে কোনো এই নকশাটা অবশ্যই কালো ব্ল্যাক ম্যাজিক, আপনারা জানেন ব্ল্যাক ম্যাজিক করতে গেলে খুব ইয়ে হবে। এই নকশাটা লিখতে হবে কাফনে কাপড়ের ভিতরে, বুঝবেন এটা সে কালো জাদু, মারাত্মকভাবে চব্বিশ ঘন্টার ভিতরে বিচ্ছিন্ন হবে ব্ল্যাক ম্যাজিক। কাফনের কাপড় কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা পাবেন না, অবশ্যই যারা কবিরাজি করে হ্যাঁ তাদের কাছে পাবেন, বা যাদের যারা আনার সংগ্রহ সম্ভব তাদের কাছে পাবেন। যে কোনো লোক কিন্তু কাফনের কাপড় আনার সম্ভব না। অনেক পুরাতন লাশ কবর আছে, ভেঙে চুরে গেছে গা, কাফনের কাপড় পরে লেছে, লাশ নাই, অনেকে উঠে নিয়ে গেছে, অনেক অনেক ধরনের মানুষে করে। কিন্তু এই জায়গা থেকে আপনি এক টোটকা কাফনের কাপড় সংগ্রহ করতে হবে। তারপরে যে কোনো আপনার মাসিক বা নাপাক রক্ত লাগবে, রক্ত দিয়ে নকশাটা লিখতে হবে। আপনারা যে কোনো যে কোনো দিনে কাজ করলে হবে না, এটা আপনারা কাজ করতে হবে আমাবস্যা বা পূর্ণিমা গ্রহর সময় রাত্রে আপনি করবেন। আর যে জায়গায় কাজটি করতে হবে আপনারা করবেন চব্বিশ ঘন্টা। যদি কাজ না হয় তাহলে আমি ইউটিউবে আজকে থেকে বললাম কোনো বিদ্যা দিব না। আমি আজ যদি আপনারা এই কাজটি করেন গ্যারান্টি সহ, যদি আপনারা বলেন যে কাজ হয় নাই কবিরাজ ভাই, তাহলে আমি আমার বিদ্যা আর দিব না। তবে নিয়ম কথা হলো একটি, বিদ্যাটা সঠিক মতন প্রয়োগ করবেন। হ্যাঁ আসেন তাহলে নিয়মে যাই। নিয়ম হলো আপনারা যেভাবে লিখবেন এভাবে লিখবেন। অবশ্যই ওই যে লোকের কাজ করবেন লোকের শরীর বন্ধ থাকতে হবে। যদি বন না থাকে তাহলে ক্ষতি হলে আমি আমার চ্যানেল দেয় না, কবিরাজ ভাই কবিরাজ বাড়ি বা রানা ভাই এইচডি চ্যানেলে দেয় না।
সর্বপ্রথম কথা হলো এটা। তারপরে হলো আপনারা যখন অমাবস্যা পূর্ণিমার সময় রাত্রে যখন আপনারা নকশাটা নিয়ে যাবেন, শনি হর্তাক মঙ্গলবার যে কবরটা মারা গেছে ওই কবরের মধ্যে আপনারা কবরের পাশে দাফন করতে হবে নকশাটা। আর যাওয়ার সময় পিছনে ফিরা যাবে না, বুঝবেন অদ্ভুত জিনিস আপনি নেওয়ার পর অনেক কিছু পিছনে ডাকবে, ইয়া করবে, কিন্তু আপনারা ভয় পাবেন না। হয়তো ডাকতে পারে বা শরীর বন্ধ থাকবে, দাফন করে দিয়ে আপনার সাথে সাথে চলে আসবেন। আর যদি কোনো কবিরাজ ভাইয়ের সাথে কাজ করতে চান তবে অবশ্যই কাজ করলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটি দুটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এস এম এস করবেন বা কমেন্ট করবেন। আর এই নকশার কাজ করবেন যারা ইজাজত থাকবে তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই, ভালো থাকবেন।